আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে নট পিক্সেলের গোপন ট্রিক্সের ভিডিও, যেটার মাধ্যমে আপনারা কীভাবে বেশি আর্নিং করবেন not PX টোকেনটা, এটা নিয়ে ডিটেলসে আলোচনা করার চিন্তা ভাবনা করবো এবং A to Z হাতে কলমে সব কিছু দেখায় দেবো। এবং হচ্ছে এটাতে অল্প পরিমাণ কিছু ইনভেস্টমেন্টের জন্য ভিডিও রিকোয়েস্ট করেছিলেন। সো ইনভেস্টমেন্টটা কি আসলে আর ইনভেস্টমেন্টটা কীভাবে করবেন বা ইনভেস্টমেন্ট করলে কীরকম লাভ হইতে পারে ওইটাও একটু ডিটেলসে আলোচনা করার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। নতুন বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি আমাদের Telegram Channel জয়েন করে নেবেন, কেননা Telegram Channel কিন্তু সকল ধরনের অফার আপডেট সব কিছুই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয় ইনশাল্লাহ। অতএব আমাদের টেলিগ্রাম চ্যানেলেই ফলো করবেন। Not Pixel অফারে যারা এখনও জয়েন করেন নাই তারা তো বোকা স্বর্গে বাস করতেছেন। তারা not Pixel যদি মিস করেন তাহলে অনেক বড় একটা পেমেন্ট মিস করবেন ইনশাল্লাহ। সো এই জন্য হচ্ছে not Pixel অফারটাতে গুরুত্ব দেন এবং হচ্ছে গুরুত্ব সহিত এখানে কাজ করুন। 1-1.5 মাস ভালো করে কাজ করুন, যে কয়দিন অফারটা চলে এখান থেকে মোটামুটি ভালো একটা বেনিফিট করতে পারবেন। কারণ পিএক্স টোকেনটা হচ্ছে ইজিলি ইনকাম করা যায় না, অনেক কঠিন, ঠিক আছে? ওকে, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার অফার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা বোর্ডে চলে যাই সরাসরি। সো এটা হচ্ছে আমাদের নট পিক্সেলের বোর্ড। Not পিক্সেলে আপনার অনেক সমস্যা করতেছে কিছুদিন যাবৎ, বাট এটা রিফ্রেশ মারলে এই যে হচ্ছে আপনার যদি রিলোড দেন, থ্রি ডট লাইনে ক্লিক করে দিয়ে যদি রিলোড করেন, ঠিক আছে, এই যে রিলোড পেজ যদি দেন তাহলে কিন্তু এটা আপনার রিফ্রেশ হয়ে যায়, এরকম সমস্যাটা আর থাকে না। ওকে ঠিক আছে। সো এই যে দেখেন আমার কিন্তু বর্তমানে কীভাবে এখানে কীভাবে বেশি বেশি আর্নিং করা যায় সেটা একটু ডিটেলসে দেখাই দেবো ইনশাল্লাহ, আপনারা কাজ করবেন মনোযোগ দিয়ে। সো এই যে দেখেন, ঠিক আছে, এই যে অপশনটা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের এখানে দেখেন 7টা ম্যাক্স এনার্জি আছে, ঠিক আছে, 7টা ম্যাক্স এনার্জি আমাদের কিন্তু আছে। আর যদি আমরা একবার পেন্ট করি, এই যে দেখেন একবার পেন্ট করলে কিন্তু আমরা 2টা পিএক্স টোকেন পাইলাম, 2টা পিএক্স টোকেন পাইছি, এখানে জমা হয়েছে। ওকে, এটা কিভাবে করছি আর এটা করবেন কিনা বা এটা লাভ হবে কিনা, লাভজনক কিনা, ওইটা হচ্ছে আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কষ্ট করলে লাভ আছে, নয়তো না, ঠিক আছে। এবং হচ্ছে আপনি প্রতি পেইন্টের জন্য 10টা করে পিএক্স টোকেন পাবেন, এটা কিভাবে করবেন সেটাও হচ্ছে আমি একটু দেখানোর চিন্তা ভাবনা বা চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, এখন হচ্ছে আমরা জিজ্ঞেসটা করে দেবো, এই যে ব্যালেন্সটা আছে না, এই ব্যালেন্সের উপর একটা ক্লিক করে দেবো, ঠিক আছে, not PX টোকেনের ব্যালেন্সের উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের এখানে মাইনিং জেনারেট হয়ে রয়েছে, মানে মাইনিং হচ্ছে অলমোস্ট ধরতে গেলে 3টা পিএক্স টোকেন কিন্তু আমাদের মাইনিংটা হয়েছে। এই মাইনিংটা আপনারও জমা হবে, এই মাইনিংটা আপনারও জমা হবে। কীভাবে এই মাইনিংটা হয় বা এই মাইনিং স্পিডটা কীভাবে বাড়াবেন বা অটোমেটিকলি মাইনিংটা কীভাবে আর্নিং করবেন সেটাও আমি আপনাদেরকে ডিটেলস একটু দেখানোর চিন্তা ভাবনা করবো। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারছেন। এটা কিন্তু আমার মেইন আইডি। ওকে, সো আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর টাস্ক, যত টাস্ক আছে সবগুলো টাস্ক কিন্তু আমরা এক এক করে কমপ্লিট করে নিব। ওকে, এখানে যে দেখতে পাচ্ছেন এই যে যে লিগগুলো রয়েছে এগুলো হচ্ছে আমার এখানে 512টা দেখাচ্ছে, বাট আপনার এখানে কম দেখাবে, কারণ হচ্ছে আপনার প্রিমিয়াম আইডি নেই। প্রিমিয়াম আইডিগুলোতে একটু বেশি ফোকাস দিচ্ছে এবং বেশি পয়েন্ট, এইগুলো পয়েন্টগুলো টাস্ক পয়েন্টগুলো একটু বেশি দিচ্ছে। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারছেন। আমাদের প্রথমত জিজ্ঞাসা করে নিব আমরা শুরুতেই আপনি জয়েন করেন বা যেদিনই জয়েন করেন, এই যে বুস্ট অপশন আছে না, এই বুস্টটা ক্লিক করে দেবো শুরুতে, একদম শুরুতেই করবো আমরা এই কাজগুলো। ওকে, প্রথমত টাস্কগুলো কমপ্লিট করলে আমরা এখানে প্রায় গিয়ে 600-700-র মতো পিএক্স টোকেন পেয়ে যাবো ইনস্ট্যান্টলি। তারপর হচ্ছে আমরা বুস্টে ক্লিক মারবো। বুস্টে ক্লিক মেরে দেওয়ার পরে আমরা এখানে এই যে পেন্ট রেওয়ার্ড আছে না, এই যে পেন্ট রেওয়ার্ড, এই পেন্ট রেওয়ার্ড এবং হচ্ছে এই যে রিচার্জিং স্পিড আর এনার্জি লিমিট, ঠিক আছে। আমি হচ্ছে পেন্ট রেওয়ার্ডের মধ্যে এটা ক্লিক করে দিই। পেন্ট রেওয়ার্ডে যদি ক্লিক করে দেই, আমার বর্তমান লেভেল হচ্ছে 3। যদি আমি 4 লেভেলে যাই তাহলে আমি 2.5টা পিএক্স করে পাবো প্রতি পেন্টের জন্য। এর জন্য খরচ হবে আমার 200 পিএক্স টোকেন। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। সো 200 পিএক্স টোকেন কিন্তু আমার এইখান থেকে খরচ হবে। সো আপনারা, আমি যে জিনিসটা বুঝি দেখেন, আপনারা এই যে পেন্ট লেভেল 3 করবেন, পেন্ট লেভেল 3 করবেন প্লাস এনার্জি লিমিটটা 3 করবেন, এনার্জি লিমিট 3 করবেন, পেন্ট লেভেল 3 করবেন, আর রিচার্জিং স্পিড এইটা লেভেল 2 হলে এনাফ, ঠিক আছে। কারণ এটা হচ্ছে যদি আপনি এটা করেন, ঠিক আছে, আপনি যদি লেভেল 3 করেন আর এনার্জি লিমিট যদি আপনি 3 করেন, আপনি হচ্ছে প্রতি পেন্টের জন্য শুরুতেই যেটা দেখাইছি, প্রতি পেন্টের জন্য আপনি 2টা করে পিএক্স টোকেন পাবেন এক, এবং হচ্ছে এনার্জি লিমিট আপনার 7টা ম্যাক্স হবে, আর প্রতি 1 ঘন্টা 5 মিনিটে আপনার 7টা ম্যাক্স হয়ে যাবে, ঠিক আছে। 1 ঘন্টা 5 মিনিটে প্রতি 7টা ম্যাক্স হয়ে যাবে। যদি আমার মতো যেই বুস্টটা আমি করছি এই বুস্টটা সম্পূর্ণ যদি আপনি কমপ্লিট করে নেন, এই যে এইভাবে, এই যতটুকু আমি করছি ততটুকু, তাহলে এটা যদি করেন, এই যে পেন্ট রেওয়ার্ড সকালবেলা এটা মানে 100 পিএক্স খরচ করে এইটুকু বানায়া একদিন একটানা আপনি 13 ঘন্টা বা 14 ঘন্টা ডেইলি 1 ঘন্টা পর পর ক্লেম করবেন, তাহলে দেখা যাবে আপনার আসল উঠা যাবে, ঠিক আছে। সো উদাহরণস্বরূপ আমি ক্যালকুলেট করে আপনাকে যদি একটু দেখাই বুঝতে পারবেন আপনি। এই যে দেখেন, মনে করেন আপনার 1 ঘন্টা পর পর আপনি 60টা করে পিএক্স পাবেন, 60টা করে ম্যাক্স, 7 গুণ 2 14, ঠিক আছে। 14 গুণ মনে করেন আপনি একটানা কষ্ট করে 15 ঘন্টা কাজ করছেন, 15 ঘন্টায় হচ্ছে আপনি 210 পিএক্স টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনার খরচ হবে 100 করে 200, এনার্জি লিমিট 100 খরচ হবে, আর হচ্ছে লেভেল 3-তে যেতে। আর হচ্ছে আপনার ওই যে যেটা পেন্ট রেওয়ার্ড, ওইটাতে 100 খরচ হবে। 200 পিএক্স টোকেন খরচ করলে আপনার একদিন কষ্ট করলে 200 পিএক্স টোকেন কিন্তু উঠে আসবে কষ্ট করে। তারপরে বাদবাকি যেটা আপনি আর্নিং করবেন সেটা হচ্ছে আপনার সেই পিএক্স টোকেনটা। এই যে আমি কিন্তু গতকালকে অনেক কষ্ট করছি, সারাদিন ক্লেম করে আমি হচ্ছে পিএক্স টোকেনটা কালেক্ট করে নিয়েছি, ঠিক আছে। আমার আসল উঠায় ফেলছে। এখন হচ্ছে আমি যা আর্নিং করতেছি কষ্ট করে ওইটাই কিন্তু আমার প্রফিট হচ্ছে, ঠিক আছে। ওকে, এবার আসেন আপনার এই যে মাইনিং স্পিডটা কীভাবে বাড়াবেন। এই যে how it work, এইখানে একটা ক্লিক করে দেই। এইখানে ক্লিক করে দেওয়ার পর মাইনিং সিস্টেমটার বিষয়টা বুঝাই দিই। এই যে দেখেন মাইনিং দেখেন, এই যে 0.1 পিএক্স পার ডে, 218টা রেপেন্টস করছি আমি, মানে পেন্ট করছি আর কি, 218টা মেবি পেন্টস করছি অথবা রেপেন্টস কোনটা ওইটা আমি দেখাবো না আপনাকে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন 22.0 পিএক্স পার ডে, মানে আমার প্রতিদিন 22টা পিএক্স করে এখানে মাইনিং হবে। আর মাইনিংটা স্টপ হয় 8 ঘন্টা পর পর মাইনিং স্টপ হয়ে যায়। আমি একটা জিনিস আপনাকে দেখি, এই যে দেখেন 218 রেপেন্টস, একটা জিনিস দেখতেছি আমি, দাঁড়ান। আচ্ছা, আপনাকে হচ্ছে রেপেন্টস করতে হবে না, আপনি শুধু পেন্ট করলে এখানে কাউন্ট করে নিব। সো দেখতে পাচ্ছেন 220টা আমি পেন্ট করছি এখন পর্যন্ত, এই জন্য আমাকে ডেইলি 22.1 পিএক্স পার ডে দিবে। মানে এখন বিষয় হচ্ছে তাহলে 22.1 পিএক্স আমরা একটু ক্যালকুলেট করি। এই যে দেখেন 22.1 পিএক্স 3 ভাগ, আমাদের প্রতি 8 ঘন্টায় মাইনিং হবে 7.36। এনি টাইম আপনি হচ্ছে এখানে ব্যালেন্সটা, এই যে এখানে যে মাইনিং ব্যালেন্সটা আছে এটা আপনি ক্লেম করে নিতে পারবেন এনি টাইম, ঠিক আছে। শুধু 8 ঘন্টা পর পর মাইনিংটা স্টপ হয়ে যাবে, অতএব 8 ঘন্টার ভিতরে আপনি একবার হলে ক্লেম করবেন বা 8 ঘন্টা পর হলেও এখানে একটা ক্লেম বাটনে ক্লিক করে দিবেন। আশা করছি এই ব্যাপারটা বুঝতে পারছেন। অতএব আমাদের আর্নিং সিস্টেম কি গেছে, আমরা বেশি বেশি যত রেপেন্ট মানে এখানে যত পেন্ট করব তত হচ্ছে আমাদের ওইখানের মাইনিং স্পিডটা বাড়বে, ঠিক আছে। মানে এই কথা এখানে অ্যাক্টিভ হতে হবে, 1 ঘন্টা পর পর বা আধা ঘন্টা পর পর আপনার পিএক্সগুলো আপনি খরচ করবেন, কারণ 1 ঘন্টায় এইখানে পিএক্সটা আপনার মানে ফুল ম্যাক্স হয়ে যাবে। 1 ঘন্টা 5 মিনিটে বা 1 ঘন্টায় আপনার সম্পূর্ণ এইখানে ম্যাক্স হয়ে যাবে, ঠিক আছে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন আমরা বর্তমান যে সেটিংস করছি। অথবা আপনি যদি অ্যাক্টিভিটিস ভালো হয় আপনি হিসাব কিসাব করে চাইলে এগুলো বাড়াইতে পারেন। এটা নভেম্বরে লিস্টিং হবে মেবি। আর এই প্রজেক্টটা কার আমরা সবাই জানি, টেলিগ্রাম সাপোর্ট করতেছে, টোনে সাপোর্ট করতেছে, not coin support করতেছে, ডক্সে সাপোর্ট করতেছে, এবং এক কথায় এটা একটা ছড়ানো আছে যে এটা টেলিগ্রাম মালিকেরই প্রজেক্ট। এবার আসেন ইনভেস্টমেন্টের বিষয়।
ওকে ভিউয়ার্স, আপনার ইনভেস্টমেন্টের বিষয়, আচ্ছা এই যে এই ট্যাক্সটা আছে না, এই ট্যাক্সটা আপনারা কমপ্লিট করে নেবেন, যত আছে সব ট্যাক্স কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এটাতে ঢুকবেন, বোর্ডটা স্টার্ট করবেন, পরে এখানে একটা ক্লিক করলে এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে, 64 পিএক্স ইনস্ট্যান্ট পাবেন। আচ্ছা এই যে দেখেন এইখানে 512টা পিএক্স টোকেন দিব আপনাকে, 512টা পিএক্স টোকেন দেবে আপনি যদি STAR খরচ করেন। সো STAR খরচ করতে আপনাকে হচ্ছে 512টা পিএক্স টোকেন নিতে হইলে আপনার এই যে STAR অপশন আছে, STAR অপশনটা ক্লিক করে দেন, ক্লিক করে দিয়া 32 পিএক্স দিয়া এইটা অথবা এইটা, মানে 32টা STAR দিয়ে যে কোনো একটা বাই করবেন, যে কোনো একটা বাই করবেন, ঠিক আছে। যে কোনো এই যে এখান থেকে যে কোনো একটা, তো 32 STAR খরচ করতে পারেন। 32টা STAR খরচ করলে মানে অলমোস্ট আপনাকে এখানে 60-70 টাকা খরচ করতে হবে। 60-70 টাকা খরচ করলে আপনি 512টা পিএক্স টোকেন এইখান থেকে এই যে টাস্কটার থেকে কমপ্লিট করে পাবেন, ঠিক আছে। চাইলে এই ইনভেস্টমেন্ট আপনি এইটুকু করতে পারেন। ওকে ওকে, এখন আরেকটা বিষয় দেখি আপনাকে, আরেকটা বিষয় আমি খেয়াল করি, এই যে আপনি এটা জুম আউট করেন, এই যে ম্যাপটা আছে না, প্রত্যেক পেইন্টের জন্য 10টা করে যেটা, এই যে এটা আপনি জুম আউট করেন, এটা আপনি জুম করেন, ঠিক আছে। এই যে আমরা হচ্ছে এটা জুম করলাম, জুম করার পরে এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল কালার, আমাদের এখানেও এই কালারটা লাগবে। আমরা যদি রিপেন্ট করি, এই যে দেখেন এখানে ব্ল্যাক হয়ে রয়েছে, আমরা এই যে কালোটার উপর ক্লিক করে দিব, আমরা পেইন্টে ক্লিক করে দিব। এর নিচে দেখেন আমাদের 10টা কইরা টোকেন দিচ্ছে বলতেছে, এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন আমরা কিন্তু রিপেন্টটা করতেছি, ঠিক আছে। এই যে দেখা যাচ্ছে আমাদেরকে যে আমরা 10টা করে পিএক্স টোকেন পাচ্ছি, আমাদের কিন্তু এটা দেখাচ্ছে, কিন্তু অথচ আমাদের এখানে কিন্তু ব্যালেন্সটা শো করতেছে না, ঠিক আছে। আপনারা অনেকে মনে করছেন যে কোন ট্রিক্স দিব, এটা আপনারা জানেন। সো এখানে কিন্তু ব্যালেন্সটা শো মানে অ্যাড করতেছে না। সো এই রেপেন্টস এইভাবে করতে গিয়া টাইম ওয়েস্ট করেন না, এখানে ব্যালেন্স দেখছি আমি অধিক সময় অ্যাড করে না, ঠিক আছে। সো আপনি চাইলে সময় থাকলে আপনি রিপেন্ট করতে পারেন, মাঝে মধ্যে অ্যাড হয় 4টা 5টা এরকম আর কি। সো যাই হোক, আশা করছি এই ব্যাপারটা আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। আপাতত হচ্ছে আপনি চাইলে একটু এখানে অ্যাক্টিভভাবে যদি কাজ করতে পারেন, এই লেভেলগুলো একটু আপডেট করবেন, আমি লেভেল 3 পর্যন্ত নিতে পারেন এইরকম এরকমভাবে। সো এই আর কি। আর হচ্ছে মাইনিং, এর চেয়ে বেশি এখানে আপাতত কোনো আর্নিং সিস্টেম নাই, আর ইনভেস্টমেন্টটা মনে চাইলে আপনি করতে পারেন, এই আর কি। সো অফার ভালো। সো অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছে, এই জন্য হচ্ছে এই ভিডিওটাতে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে বাজে বিভ্রান্তর ভিডিও থেকে দূরে থাকুন। আপাতত এখানে এই সিস্টেম আপাতত আর্নিংয়ের, ঠিক আছে। অতএব আপনার বেশি ফোকাস থাকতে হবে যে আমি যত বেশি পিএক্স এখানে যত বেশি পেন্ট করব, তত বেশি আমার মাইনিং স্পিড বাড়বে আর আমার টোকেন বাড়বে। ওকে, সো আজকের মতো ভিডিওটা এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।